আনন্দমেলা নতুন প্রকাশিত হলো, তো এবারের যে সংখ্যাটা খুবই স্পেশাল, অলৌকিক দশটি গল্প বেরিয়েছে এবারে আনন্দমেলা সংখ্যাটিতে। তো এবারে আনন্দমেলা সংখ্যাটা নিয়েই আপনাদের সামনে আমি হাজির হয়েছি এই ভিডিওতে। একে একে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো কী রয়েছে না রয়েছে। পত্রিকাটা অবশ্যই দ্রুত সংগ্রহ করে ফেলুন যারা আনন্দমেলা পছন্দ করেন, অলৌকিক গল্প পড়তে পছন্দ করেন, ভূতের গল্প পড়তে পছন্দ করেন, তাদের জন্য আদর্শ পত্রিকা। তাহলে বেশি কথা বলবো না, তাহলে শুরু করা যাক। আনন্দমেলা কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সংখ্যা এটি, কুড়ি টাকা দাম এই পত্রিকাটা। দেখা যাক তাহলে সূচিপত্রের মাধ্যমে কি রয়েছে এবারে সংখ্যাটিতে। আনন্দমেলা সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যে প্রথমেই দশটি অলৌকিক গল্প, যেটাই মূল আকর্ষণ এবারের আনন্দমেলা সংখ্যাটা। প্রথমেই রয়েছে বকুলতলার বেদি, যেটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। দু নম্বরে রয়েছে তাতারের বন্ধু, যেটি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। তিন নম্বরে রাখা হয়েছে পায়ের কাছে বসে আছে, যেটি অন্বেষা রায়ের লেখা। চতুর্থ দেখা যাচ্ছে যে ভবানীবাবুর ভূত, যেটি মণিশঙ্কর চক্রবর্তীর লেখা। এরপরে হচ্ছে আশ্চর্য ইঙ্গিত, যেটি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এরপর হচ্ছে চন্দন স্যার, যেটি প্রচেত গুপ্তর লেখা। সাত নম্বরে দেখা যাচ্ছে যে পাহাড়ের সেই রাত, যেটি শ্রমিক ঘোষের লেখা। অষ্টম গল্প হিসেবে রাখা হয়েছে মধ্যরাতের আগন্তুক, যেটি কেয়া রায়ের লেখা। নবম গল্প হিসেবে রাখা হয়েছে অপয়া গল্পটিকে, যেটি অভিজিৎ তরফদারের লেখা। এবং অবশ্যই দশম গল্প হিসেবে রাখা হয়েছে তারা এসেছিল, যেটি হচ্ছে সুপ্রিয় চৌধুরীর লেখা। ধারাবাহিক কমিক্স অবশ্যই চলছে মৃত্যু মল্লার, যেটা মূল কাহিনী হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের এবং চিত্রনাট্য ছবি হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের লেখা। এবং তার সঙ্গে সঙ্গে নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো রয়েছে। এবং অবশ্যই ধারাবাহিক উপন্যাস ইয়ামসু উপত্যকার গুপ্তধন, যেটা রম্মানী গোস্বামীর লেখা, এটাও চলছে।
এবং আর কি রয়েছে বিচিত্রা বিভাগ এবং খেলাধুলা বিভাগ। তো এই হচ্ছে এবারের সূচিপত্র আনন্দমেলা সংখ্যাটা, যেখানে দশখানা অলৌকিক গল্প আপনারা পাচ্ছেন সুন্দর, ধারাবাহিক কমিক্স, ধারাবাহিক উপন্যাস আর অন্যান্য বিভাগ। তো এটাই ছিল এবারের আনন্দমেলা সংখ্যাটা সূচিপত্র, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো এবারের আনন্দমেলার সংখ্যাটা? যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করে ফেলুন। কুড়ি টাকা মূল্যের পত্রিকা এটি, আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা। আর যদি ভিডিওটা পছন্দ হয় তবে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেল। ধন্যবাদ।